বন্ধুরা, এক রাতে তোমার ত্বক হবে কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে। তোমার ত্বক যাই হোক না কেন, তোমার ত্বক পুরো কাঁচের মতো চকচকে হবে, ফর্সা উজ্জ্বল ধবধবে, টান টান হবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই যে দুধের সর। হ্যাঁ বন্ধুরা, দুধ কিন্তু আমরা খাই, দুধের সরও খাই, কিন্তু দুধের সরের সঙ্গে তোমরা এই দুটো জিনিস মিশিয়ে যদি তোমরা ব্যবহার করতে পারো, এক রাতেই তোমার ত্বক হবে পুরো কাঁচের মতো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি এখানে দুধের সরের সঙ্গে কিন্তু এখানে প্যারাশুটের নারকেল দিয়েছি। দুধের সর আর প্যারাশুটের নারকেল তেল আমি দুটোকে একসাথে ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। তোমরা তো অনেক কিছু প্যাক ব্যবহার করেছো, কিন্তু দুধের সর যদি তোমরা এইভাবে এক রাতে ব্যবহার করো, তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে। আর এখানে দিলাম আমি আমার বাড়ির গাছের এখানে অ্যালোভেরা জেল। তোমাদের কাছে যদি বাড়ির গাছে অ্যালোভেরা জেল থাকে, তোমরা অবশ্যই ওই অ্যালোভেরা জেলটাই দেবে। দিয়ে ওখান থেকে তোমরা জেলটা বের করে নেবে আর দিয়ে এই তিনটে জিনিসকে একসাথে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। আর এটা মিশিয়ে নিয়ে তোমরা সবার লাস্টে কিন্তু এতে একটাই জিনিস দেবে, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে সবার লাস্টে কিন্তু অবশ্যই এখানে কস্তুরি হলুদ দেবে। হলুদ কিন্তু এক স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। যদি মুখের মধ্যে ব্রণ থাকে, ব্রণর দাগ, সেটা কিন্তু হলুদ ব্যবহারে সেটা উঠে যাবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনে একটা ভালো অ্যান্টি এজিং ফাইন লাইন, সেটা কিন্তু দূর হবে। আর এইভাবে করে মুখটা প্রথমে তোমরা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। ফেস ওয়াশ বা নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তারপর বন্ধুরা এই প্যাকটা তোমরা এইভাবে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে তোমরা বাড়িতে বসে যদি এক রাতেই তোমরা দুধের সর, প্যারাশুটের নারকেল তেল, অ্যালোভেরা জেল আর কস্তুরি হলুদ মিশিয়ে তোমরা ব্যবহার করতে পারো, তোমরা নিজের অবাক হয়ে যাবে। স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ ছোপ, কালো দাগ, সানস্ট্যান, খুব সহজে পিগমেন্টেশান যাই থাক না কেন সব কিন্তু দূর হয়ে যাবে। যদি তোমরা দুধের সর এইভাবে রাতে ব্যবহার করো ঘুমানোর আগে, তোমরা নিজেরও কিন্তু অবাক হয়ে যাবে। স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে আর স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান একবার ব্যবহারে। আর এই প্যাকটা কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এটা মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে। আর মুখের মধ্যে তোমরা লাগিয়ে নিয়ে এটাকে তোমরা 10 থেকে 15 মিনিটের বেশিও তোমরা এটাকে রেখে দেবে, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা অনেকের মুখে দেখবে প্রচুর পরিমাণ ডার্ক স্পট ভরে গেছে, তোমরা যদি বাড়িতে বসে এই কোনো খরচা না করে এই দুধের সর তোমরা এইভাবে ব্যবহার করো, তোমরা এক রাতেই কিন্তু স্কিনটা হবে পুরো কাঁচের মতন, দাগ স্পট দূর হয়ে যাবে, স্কিনটা হবে নরম, সফট, চকচকে, কোমল। জাস্ট একবার ব্যবহারে এই দুধের সর। আর এটা অবশ্যই তোমরা মুখের মধ্যে এভাবে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু বন্ধুরা এটা তোমরা মুখে ও গলাতেও তোমরা এটা লাগাতে পারবে। তারপর কিন্তু অবশ্যই তোমরা 15 মিনিট পর কিন্তু অবশ্যই তোমরা এটাকে মাসাজ করে নেবে। আর তারপরে জাস্ট তোমরা একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ জাস্ট একবারে ব্যবহারে স্কিনটা হয় পুরো চকচকে কাঁচের মতন, আর স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। হাতটাও তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এটা হাতের মধ্যেও তোমরা এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ জাস্ট একবার ব্যবহারে স্কিনটা হয়েছে পুরো চকচকে, আর স্কিনটা হয়ে পুরো দাগ স্পট দূর হয়ে যাবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এইভাবে তোমরা বাড়িতে বসে দুধের সর ব্যবহার করতে পারবে।